সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব কিভাবে বাইনারি বিয়োগ করতে হয়। গত ক্লাসে আমি তোমাদের দেখিয়েছিলাম কিভাবে বাইনারি যোগ করতে হয়। যেভাবে আসলে বাইনারি বিয়োগ করা উচিত বা করতে হয় সেই রুলসটি আজকে আমি তোমাদের শেখাবো। এবং এই প্রসিডিওরে যদি তুমি বাইনারি বিয়োগ শিখো তাহলে যত বড় বিয়োগই থাকুক না কেন, এখানে আমরা দুই লাইনের বিয়োগ দেখতে পাচ্ছি, 3-4 লাইনেরও যদি বিয়োগ থাকে তাও কিন্তু তোমরা সেটি করতে পারবে। সো এখন আমরা বেসিক যে বিয়োগটা আছে, আমরা দশমিক বিহীন, that means সম্পূর্ণ পূর্ণ সংখ্যায় যে বিয়োগটি আছে সেটি আগে দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি 0 থেকে 1 বিয়োগ দিতে হবে। অ্যাকচুয়ালি 0 থেকে তো আর 1 বিয়োগ দেওয়া যায় না। তো যদি 0 থেকে 1 বিয়োগ না দেওয়া যায় তাহলে আমাকে এখানে একটা সাপোর্ট নিতে হবে। সো এটা বোঝানোর আগে আমি তোমাদের প্রিভিয়াস যেই জ্ঞানটুকু আছে সেটাকে আগে একটু নক করছি। সাপোজ আমার এখানে আছে 0, এখানে আছে সাপোজ 3, 30 আছে, এটা দশমিক সংখ্যায় আছে। সো এখন যদি 0 থেকে যদি আমার এখানে সাপোজ 5, হ্যাঁ এখানে আছে 15, সো 30 থেকে 15 আমাদের বিয়োগ দিতে বলেছে। সো 0 থেকে কি 5 বিয়োগ দেওয়া সম্ভব? সম্ভব না। তখন আমরা কি করি, এই শূন্যকে আমরা কি ধরি, 10 ধরি। যে 10 থেকে 5 চলে গেলে আমার কি থাকে, 5 থাকে, এবং হাতে 1 ধরি। তাহলে এই যে তোমরা এখানে যে 10 ধরলে, কেন ধরেছো এটা কিন্তু তোমাদের কখনো বলা হয়নি। অ্যাকচুয়ালি এই যে তুমি বিয়োগটা করছো এখানে, এই বিয়োগটা মূলত দশমিক নাম্বারের বিয়োগ করছো। তার মানে আমি বলতে চাচ্ছি যে আমাদের ম্যাথমেটিক্যাল যে মুখের ভাষা আমরা ইউজ করি সচরাচর 20, 15, 30, এগুলো হচ্ছে দশমিক নাম্বার। তো দশমিকের বেস যেহেতু 10, that's why এই জিরোর এখানে 10 তুমি যোগ করছো, এখানে 10-এর একটা সাপোর্ট নিচ্ছ, এই 10-এর সাপোর্টে 5 বিয়োগ দিচ্ছ। তো এটা হচ্ছে বেসিক প্রসিডিওর দশমিকের ক্ষেত্রে। এখানে দশমিক না হয়ে যদি 8-এর যোগ হয় তাহলে তোমাকে সাপোর্ট দিতে হবে 8, যদি 16-র যোগ হয়, হেক্সাডেসিমালের যোগ হয়, তাহলে 8-এর জায়গায় সাপোর্ট দিতে হবে 16। আমি হয়তো তোমাদের বুঝাতে পেরেছি যে আসলে বেসটা কিভাবে কাজ করে। সো আমি এখন এগুলো এখন তোমাকে দেখাবো না, আমি তোমাদের জাস্ট ম্যাথটা আমি করে দেখাচ্ছি। সো এখানে আমরা দেখি যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কি আসে। সো 0 থেকে যদি আমরা 1 বিয়োগ দিই, এটা বিয়োগ করা যায় না। সেক্ষেত্রে যেহেতু আমাদের রেজাল্টটা 2 তে আসবে, that means বাইনারিতে আসবে, that means আমাদের বাইনারি বেস হচ্ছে 2। সো 0 থেকে তো 1 বিয়োগ দেওয়া যায় না, যদি না যায় that means আমার এখানে বড় একটা সংখ্যা থাকতে হবে, বড় থেকে আমরা ছোট বিয়োগ দিতে পারবো, বাট ছোট থেকে তো বড় বিয়োগ দিতে পারবো না। সেক্ষেত্রে আমার এই দুই আমাকে সাপোর্ট আকারে নিতে হবে। সো সাপোর্ট নিব এখানে, তার মানে এখানে আমার চলে আসতেছে 2। সো 2 থেকে যখন আমরা 1 বিয়োগ দিচ্ছি, তাহলে 2 থেকে যদি আমাদের 1 বিয়োগ হয় তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আসতেছে 1।
তাহলে এই যে সাপোর্ট আমি 2 নিলাম, এই সাপোর্টটা আমি নিয়েছি কয়বার? একবার সাপোর্ট নিয়েছি, that's why আমার এখানে 1 নিচে যোগ হবে। সো এখন এসে আমি দেখি 0 থেকে 0 আর 1, that means 1 নিচে যোগ হয়েছে কিন্তু। সো 0 থেকে তো 1, আবারও 1 পেয়েছি, 0 থেকে 1 বিয়োগ দেওয়া যায় না। সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আবারও এখান থেকে একটা সাপোর্ট নিতে হবে এখানে 2। সো 2 থেকে যদি আমরা 1 বিয়োগ দেই তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে 1, এবং এই বিয়োগটা আমি দিয়েছি বা সাপোর্ট 2 নিয়েছি একবার, that's why আমাদের এখানে ক্যারি যোগ হবে, আবারও 1 যোগ হবে ক্যারি। সো এখন আমি এখানে দেখি 1 যদি এখানে যোগ হয় তার মানে 1 আর 1 এই নিচের সেগমেন্টে আমার হয়েছে 2, উপরে আমার আছে কত 1, 1 থেকে তো আর 2 বিয়োগ দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে এই যেহেতু উপরে আমার ছোট সংখ্যা আছে, উপরে যদি ছোট থাকে তাহলে সরাসরি বিয়োগ যায় না, উপরে যদি ছোট থাকে তাহলে আমাকে বারবার কি নিতে হবে, সাপোর্ট নিতে হবে দিয়ে। সো এখানে 2 আর 1-এ, এখানে যেহেতু আমার 1 আছে অলরেডি, 2 আর 1 that means 3, আর নিচে আমার 1 আর 1 হয়েছিল 2, তাহলে 3 থেকে যদি 2 চলে যায় আমার ফলাফল আসতেছে 1, এবং আমি আবারও কিন্তু এখানে 2 সাপোর্ট নিয়েছি। সো ফলাফল যেহেতু আমরা 1 পেয়েছি এবং 2 যেহেতু আমরা সাপোর্ট নিয়েছি একবার, দ্যাটস আমার এখানে ক্যারি থাকবে আবারও 1। এই ক্যারিটা আমরা আবার নিচে দিয়ে দিব। সো আমরা দেখতে পাচ্ছি উপরে আছে 1, নিচে আছে 1। সো 1 থেকে 1 যদি চলে যায় তাহলে আমরা জানি আউটপুট আমাদের রেজাল্ট আসতেছে 0। সো 0 আমরা এখানে বসিয়ে দিলাম। সো এটা হচ্ছে আমাদের বাইনারি বিয়োগ। এই প্রসিডিওরে আমরা যে কোনো বড় সংখ্যার বাইনারি বিয়োগ করতে পারবো। সো এখন ডান পাশে আমাদের আরো একটি এক্সাম্পল আছে এবং এটা একটা দশমিক নাম্বারে আছে, আমরা দেখতে পাচ্ছি। যদি দশমিক থাকে এই ক্ষেত্রে আমরা বাইনারি কিভাবে করব? সো এই ক্ষেত্রে প্রথমে আছে 1, তারপরে আছে 0। সো 1 থেকে 0 আমাদের বিয়োগ দিতে হবে। সো আমরা বড় থেকে ছোট খুব অনায়াসে বিয়োগ দিতে পারি, কোনো ঝামেলা নাই। যদি এখানে বড়, সবসময় বড় থেকে ছোট বিয়োগ দিলে যেটা আসবে সেটাই আমরা লিখে ফেলবো। সো 1 থেকে 0 বিয়োগ দিলে আমাদের একই থাকতেছে, বাট প্রবলেম হচ্ছে 0 থেকে 1 বিয়োগ দেওয়া। তো 0 থেকে যদি 1 বিয়োগ দিতে চাই, 0 থেকে 1 বিয়োগ দেওয়া যায় না। তো আমাদের রেজাল্টটা যেহেতু বাইনারিতে আসবে, যেহেতু আমরা বাইনারি বিয়োগ করছি, that means আমাদের এখানে বেস 2, তাহলে এই 2 আমার এখানে কি নিতে হবে, সাপোর্ট নিতে হবে। তার মানে আমি এখানে মনে মনে ধরে নিচ্ছি 2। তাহলে এই 2 থেকে যখন আমার 1 বিয়োগ হচ্ছে, 2 থেকে যদি 1 চলে যায় তাহলে আমার ফলাফল থাকতেছে 1, এবং আমি এই সাপোর্টটা নিয়েছি একবার, that's why আমার এখানে ক্যারি 1। সো এখানে আমরা দেখতে পাচ্ছি 1 আর 1 এই দুটা মিলে আমাদের 2, তো 0 থেকে তো 2 আমাদের বিয়োগ যায় না, না যদি যায় সেক্ষেত্রে আমাকে আবার এখানে একটা সাপোর্ট নিতে হবে 2, তার মানে 0 আর 2 যোগ করলে 2, 2 থেকে যদি এই নিচের এখানে যোগ করে আমরা 2 পেয়েছিলাম, 2 থেকে যদি 2 চলে যায় তাহলে ফলাফল আসতেছে আমাদের 0। এবং সাপোর্ট যেহেতু আমরা একবার নিয়েছি 2, সেই ক্ষেত্রে আমাদের এখানে দশমিকের পরের লাইনে আমাদের ক্যারি চলে আসবে 1। এখানে এসে আমরা দেখছি এখানে আছে আমাদের 1, এখানে যেহেতু আমার 1 ক্যারি হয়েছে, এই ক্যারিটা কিন্তু নিচের সেগমেন্টে যোগ হয়। সো এখানে 1 আর 1 that means 2, আর উপরে আছে আমাদের 1, 1 থেকে তো আর 2 বিয়োগ যায় না। সেই ক্ষেত্রে যদি না যায় আমাকে এখানে আবার একটা সাপোর্ট নিতে হবে 2। সো এখানে আছে 2 আর 1 3, 3 থেকে নিচে আছে আমাদের 1 আর 1, এখানে যোগ হয়েছিল 2, 3 থেকে যদি 2 চলে যায় তাহলে আমার ফলাফল থাকতেছে 1। সাপোর্ট নিয়েছি আমরা 2 একবার, এজন্য আমার নিচের লাইনে আবার ক্যারি যোগ হয়েছে 1। That means আমার এই সেগমেন্ট এখন 1 আর 1 মিলে কত আছে? 2 আছে। তো 2 আর 1 3, 3 থেকে যদি 2 চলে যায়, 3 থেকে 2 চলে গেলে ফলাফল থাকতেছে 1। আমি সাপোর্ট 2 নিয়েছি একবার, that's why আবার নিচে আমার এখানে ক্যারি 1 আছে। তো 0 আর এই 1 যোগ করলে আমাদের এখানে ফলাফল আসতেছে 1। তো 0 থেকে আবারও আমরা দেখতে পাচ্ছি 1 বিয়োগ হয় না, সেই ক্ষেত্রে আবার আমাকে এখানে 2 থেকে একটা সাপোর্ট নিতে হবে। সো এখানে 0 আর 2 that means 2, 2 থেকে যদি 1 চলে যায় ফলাফল থাকতেছে আমাদের 1, এবং সাপোর্ট যেহেতু একবার নিয়েছি 2 থেকে, এজন্য নিচে আবার একটা ক্যারি 1 দিতে হবে। সো এখানে 1 আর 1 আবারও পেলাম 2, 1 থেকে 2 বিয়োগ করা যায় না, যেহেতু উপরে আমাদের মাত্র 1 আছে, সেহেতু আমরা আবারও কি করব, এই 2 এই বেসটাকে আমরা আবারও এখানে সাপোর্ট আকারে আনবো। সো 2 আর এখানে 1, এই দুইটা মিলে 3, 3 থেকে নিচের দুইটা যোগ হয়েছে আমাদের 2, 3 থেকে 2 চলে গেলে আমার ফলাফল থাকতেছে 1, এবং যেহেতু আমি 2 সাপোর্ট নিয়েছি একবার, দ্যাটস আমার এখানে নিচে আবার একটা ক্যারি আছে। তো ক্যারি যেহেতু আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু নাই, that means 0 0 আর 1 যোগ করলে তার মানে এই জায়গাটাতে আমার আছে 1, আর উপরে আমরা দেখতে পাচ্ছি 1। তো 1 থেকে যদি 1 চলে যায় that means ফলাফল 0। সো অ্যান্সার যখন আমরা লিখবো এই জিরোটা লেখার প্রয়োজন নাই, কারণ বাম পাশে আমার এখানে জিরোটা একেবারে মূল্যহীন। সেই ক্ষেত্রে আমার এই বাইনারি বিয়োগটার রেজাল্ট দাঁড়াচ্ছে 1 1 1 1.011। সো এই ক্ষেত্রে আমাদের বেজ হচ্ছে 2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমরা দেখলাম যে কিভাবে খুব সহজেই আমরা বাইনারি বিয়োগ করতে পারি। সো আমি তোমাদের বেজের মাধ্যমে হেল্প নিয়ে বা বেজের সাপোর্ট নিয়ে যেভাবে তোমাদের বাইনারি বিয়োগটা করে দেখিয়েছি, this is the original procedure. So তোমরা এভাবেও করতে পারো, বাট বড় অঙ্কের ক্ষেত্রে বা বড় বাইনারি বিয়োগের ক্ষেত্রে তোমরা যদি এই প্রসিডিউরটা ফলো করো তাহলে তোমাদের কোনোদিন ভুল হবে না, যত বড় বাইনারি বিয়োগই তোমাদের দেওয়া হোক। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো ক্লাসটি এই পর্যন্তই।